আল্লাহ তাআলা কত চমৎকারভাবে মানুষ সৃষ্টি করেছেন। আর একটু জোরে। এখানে যারা হেঁটে এসেছেন, আজীবন যারা হেঁটেছেন, কখনো খেয়াল করেছেন কিনা জানি না, আপনার হাঁটার সাথে যে হাঁটার সাথে পা চলে, পায়ের সাথে হাতের সামঞ্জস্য কখনো খেয়াল করেছেন কিনা আমি জানি না। খেয়াল করলে দেখবেন আপনার ডান পা যখন সামনে থাকে, বাম হাত তখন পিছনে থাকে। ঠিক হইলে সওয়াব পাইবেন না হইতে পারে, কিন্তু সুবহানাল্লাহ হইলে বহুত সওয়াব। আর নান যারা গুনাহগার তাহলে তারা হইতে সুবহানাল্লাহ হইবে, যারা সওয়াব বাড়ি গিয়ে তারা হইলেও চলিব। সাই গুনাহগার কল হই ফেলছে সুবহানাল্লাহ। আপনার যখন ডান পা সামনে, বাম হাত আপনার, বাম পা যখন সামনে যায়, ডান হাত তখন পিছনে চলে যায়। আজকে এখান থেকে যাওয়ার সময় আমি অদমের কথাটা একটু ট্রাই করে দেখবেন। পাঁচটা সেকেন্ড দাঁড়িয়ে ডান হাতের সাথে ডান পা মিলাই মিলাই চলার চেষ্টা করবেন, তখন মনে হবে যে আর্মি হাঁটতেছে। আমি কি বুঝাতে পারছি কথা? আপনি ডান পায়ের সাথে ডান হাত মিলাই কখনো হাঁটতে পারবেন না, শরীরের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। এই পর্যন্ত যতজন পা দিয়ে হেঁটেছেন, কেউ ব্রেন দিয়ে এটা প্ল্যানিং করে করেন নাই, ডান পা সামনে দিলে আমি বাম হাত পিছনে রাখবো, বাম পা সামনে দিলে ডান হাত পিছনে রাখবো, কেউ প্ল্যানিং করে হাঁটেননি। আপনি হাঁটতেই আছেন ওইভাবে, রব সেইভাবেই ডিজাইন করে দিয়েছেন, আমার বান্দা যেন হাঁটতে গিয়ে ভারসাম্য নষ্ট হয়ে পড়ে না যায়। সুবহান রব্বুল আলামিনের বড় দয়া। আল্লাহ, আল্লাহু আকবার কি বলা যাবে? পিছনের ভাই, আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আপনাদের? স্যার সবাই মিলে একবার দরুদ শরীফ পড়ি তো, আওয়াজটা যেন বড় হয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। দাড়ি পাল্লার নিয়ম কি? যতটুক জিনিস ততটুক, এটাকে কি বলেন আপনারা? বাটকারানি বলেন না, নহর হইতারা কি শিল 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 বাটকারা, শিল বাটকারা। এদিকে যদি পঞ্চাশ কেজি হয়, এদিকে থাকবে পঞ্চাশ কেজির শিল, তখন কাটা হবে। একটু সবাই বলেন, কাটা হবে। পঞ্চাশ কেজি ওলা চাউল, এদিকে যদি চল্লিশ কেজির শিল হয়, ঠিক আছে, বরাবর মিল, কাটাও বরাবর মিল।